এই যে একটু পরে ঘুড়ি উড়াবো, কেউ যদি আমার ঘুড়িটা কেটে দেয় এটাই আমার মনে থাকবে। ছোটবেলায় তো কান্না করতাম, এখন তো বড় হয়ে গেছি। সো এখন এখানে আম্মুও নাই যে কনভিন্স করবে তুমি কান্না করো না। এটা আসলে অনেক ইমোশনের একটা জায়গা। ঘুড়ি উড়ানো বিষয়টা ছোটবেলা থেকে আজকে দেখতে পাওয়া বা প্রতি বছর করে একবার দেখতে পাওয়া খুব ইমোশনের একটা জায়গা। আমার ফ্রেন্ড এসেছে, ওর এখানে স্টল আছে, দেশীয় প্রোডাক্টের স্টল নিয়ে ও এখানে বসেছে। বেসিক্যালি ওর স্টল দেখার জন্যই আসা, সাথে ঘুড়ি উৎসবটাকে এনজয় করার জন্য। অবশ্যই অন্যরকম অনুভূতি দেয়। এখানে আপনি যাকেই জিজ্ঞেস করবেন যে ছোটবেলার ইমোশনের সাথে এখনকার ঘুড়ি উৎসবের সাথে আমরা কোনো সম্পৃক্ততা পাই কিনা, অবশ্যই পাই। অ্যান্ড ভিতর থেকে একটা ইমোশন কাজ করে। আমার মনে হয় যে এই জিনিসটা কখনোই ছাড়া উচিত, এই জিনিসটা অলওয়েজ ধরে রাখা উচিত, কারণ এটা কালচারের সাথে অনেক অনেক বেশিভাবে সম্পৃক্ত। সো এটা আমি এক্সপেক্ট করি যে ঢাকা ইউনিভার্সিটি অ্যাগেইন অ্যান্ড অ্যাগেইন এটাকে ধরে রাখবে। অ্যান্ড আবারও thank you Dhaka ইউনিভার্সিটিকে যে যারা এই সাকরাইন উৎসবটাকে এভাবে সেলিব্রেট করছে। নেক্সট টাইম অবশ্যই আসবেন সবাই। হ্যাঁ অবশ্যই, কেন আসবো না? আমার পার্টনার তো I think আরো বেশি ইমোশনাল। আজকে সে অফিসে, সো না হলে সে আমার সাথেই চলে আসতো শুধুমাত্র ঘুড়ি উৎসব দেখার জন্য। সে আরো বেশি ইমোশনাল, আরো বেশি অ্যাটাচড এই বিষয়গুলোতে। ওদের শৈশব থেকে ওদের জানা হলো যে আসলে আমাদের দেশে ঘুড়ি উড়ানো বলতে একটা উৎসব ছিল, উৎসবটা আছে, এটা একটা আমাদেরই কালচার। সো এটা ওদের উপরে অনেক ইম্প্যাক্ট ফেলবে বলে আমার মনে হয়। অ্যান্ড ইনফ্যাক্ট আমি সব গার্ডিয়ানকে বলবো, প্রতিবার যখন সাকরাইন হয়, এখানে হোক বা আরও যেখানে সাকরাইন হয়, তারা পসিবল হলে সন্তানদেরকে নিয়ে আসুক, অ্যাটলিস্ট কালচারের সাথে সম্পৃক্ততা রাখার জন্য। এগুলো আমাদের দেশীয় কালচার। আমার নাম সোহানা, আমি গ্রাজুয়েশন কমপ্লিট করেছি, মাস্টার্সের জন্য ট্রাই করছি। ধন্যবাদ।